বিশ্বের সবচেয়ে ছোট ফোন মনে করা হয় জেনকো টাইনি T1 ফোনটিকে। জেনকো টাইনি ওয়ানের দৈর্ঘ্য মাত্র 46.7 মিলিমিটার, প্রস্থ 21 মিলিমিটার এবং পুরুত্ব 12 মিলিমিটার এবং এর ওজন মাত্র 13 গ্রাম। এটি একটি কয়েন বা USB ড্রাইভের চেয়েও হালকা। আকারে এতটাই ক্ষুদ্র যে এটি সহজেই আপনার হাতের আঙুলের ডগায়, এমনকি কয়েনের পাশে রাখলে হারিয়ে যেতে পারে। তবে আশ্চর্যের বিষয় হলো, এই ক্ষুদে ফোনটি দিয়েও আপনি কল করতে, মেসেজ পাঠাতে পারেন ঠিক অন্য ফোনের মতোই। ছোট্ট হলেও স্মার্টফোনের সব ফিচার পাবেন এই ফোনে। এই ছোট্ট গেজেটটিতে আছে 0.49 ইঞ্চি ওলেড ডিসপ্লে, যেখানে স্পষ্টভাবে নম্বর, টেক্সট ও মেনু দেখা যায়। 300টি কন্ট্যাক্ট নম্বর সেভ করে রাখতে পারবেন ফোনটিতে। ব্যাটারির ক্ষমতা ছোট হলেও এই ফোনে একবার চার্জ দিলে প্রায় 3 দিন পর্যন্ত স্ট্যান্ড বাই টাইম পাওয়া যায় এবং 180 মিনিট পর্যন্ত টক টাইম দেওয়া সম্ভব।